Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নিয়ে চলে এলাম আর একটা নতুন ভিডিও। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকের ভিডিওটা প্রায় দুপুর থেকেই শুরু করলাম। এখন বাজে প্রায় দুপুর এগারোটা কি বারোটা। এখন আমরা দেখো রোদ্রে বসে নিয়ে বনু কাটছিল বাঁধাকপি, আর আমি আমার মেয়েকে পরিষ্কার করে দিচ্ছিলাম, কারণ ওকে আজকে স্নান করাবো না। ও কালকে স্নান করেছিল আর আজকে রোদ্রুটা অতটাও ভালোভাবে বেরোয়নি, ঠান্ডা ঠান্ডা আছে, সেই জন্য আজকে আর স্নান করাবো না, ওকে পরিষ্কার করে দিচ্ছিলাম। আর বাঁধাকপি কাটছিল বনু, তার কারণ আজকে বানাবো একটু মোমো। সেই জন্য দেখো স্নান টান করে আমি লেগে পড়েছি এখন মোমো বানানোর কাজে। আমি একা না, এখন আমার পক্ষে কোনো কাজই একা করা সম্ভব না। আমার সাথে আছে আমার বনু, আমার আরেকটা ভাই। আর আজকে মোমো বানানোর কারণটা হলো আমার সেই ভাইটা, মানে ওর নাম পিনাকি, ও এখন একদম পুরোপুরি নিরামিষভোজী হয়ে গেছে। দোকানের কোনো খাবারই ও খায় না। প্রায় এক বছর হয়ে গেল ও দোকানের কোনো খাবারই খায় না। সেই এক বছর আগে ওদের বাড়িতে গিয়ে আমি মোমো বানিয়েছিলাম, সেই খেয়েছিল আর আজকে খাবে। আর ও আমার কাছে অনেক শখ করে মোমো খেতে চেয়েছে, সেই জন্য আজকে বানানো। না হলে এই সময় এগুলো বানানো একটু অসম্ভবই বলতে গেলে। কারণ দেখো এই যে বাচ্চা কোলে নিয়ে আমি এখন মোমোর শেপ দিচ্ছি, আর ও তো আমাকে ছাড়া একদমই থাকতে চায় না বেশিক্ষণ সময়। দেখো কীভাবে টুকটুক করে তাকিয়ে আছে ক্যামেরার দিকে। তো ভাবলাম যে চলো, বুনু তো একা একা পারবে না, সেই জন্য ওকে কোলে নিয়ে আমিও কয়েকটা মোমো বানিয়ে ফেলি। তো এই যে দেখো যে যেরকম পারছি বানাচ্ছি। আমি অনেক দিন হলো এগুলো করি না, সেই জন্য ভুলেও গেছি যেমনটা হচ্ছে আর কি। দেখো এক একটা সাইজ এক এক রকম। তো যাই হোক, পেটে যাওয়া নিয়ে কথা। এই যে এখন এই মোমোগুলোকে ভাপানোর জন্য দিয়ে দিয়েছি। আর প্রত্যেকবার না আমি মোমো ভাপাই, আর আজকে ভাবলাম ভাপাতে গেলে অনেকটা দেরি হবে, যেহেতু আমার মেয়ে কান্নাকাটি করবে, আর আমার মেয়েকে তো দেখলেই আমার মা কোলে নিয়ে আছে, যে কোনো মুহূর্তে কান্নাকাটি শুরু করে দিতে পারে। সেই জন্য ভাবলাম যে জলে সেদ্ধ করি। আমার বোনু বললো যে এভাবে কর, এভাবেও খুব ভালো হয়, সেই জন্য আজকে প্রথমবার এইভাবে মোমোটা বানাচ্ছি। তো এই যে দেখো, আর আজকে সবাই মিলে করছি যেন খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, না হলে না মোমো বানানো কাজটা ভীষণ মানে দেরি হয় আর কি। আর আজকে সবাই মিলে আমরা হাতে হাতে করছিলাম। দেখো পিনু ভাই এখন বেলে দিচ্ছে, পঞ্চমী বনু আমাকে মোমোগুলো বানিয়ে দিচ্ছিল। আর এই যে দেখো একে একে আমি মোমোগুলো সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে দেখো ফুলে কত বড় বড় হয়ে গেছে, বানানোর সময় কতটুকু টুকু লাগছিল, আর এরকম সেদ্ধ করার পরে অনেক বড় বড় হয়ে যাচ্ছিলো। আর আজকের মোমোটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো এই যে দেখো এখন সেদ্ধ প্রায় হয়ে গেছে, আমি চামচ দিয়ে মানে দেখলাম। তো এখন একটা একটা করে আমি সব তুলে নিচ্ছি। আর আজকে প্রায় আমিও অনেক দিন পরে মোমো খাবো, আর মোমো তো বানাচ্ছি অনেক দিন পরে, কারণ আমার প্রেগনেন্সির সময় আমি কোনো কাজই সেরকমভাবে করতে পারিনি। আর এই আমার বেবি হওয়ার পরে এসব খাবার তো খাওয়া যাবে না, সেই জন্যে সব কিছু মিলেমিশে অনেক দিন পরে বানানো হচ্ছে, আর অনেক দিন পরে খাওয়াও হবে। আর খাওয়ার থেকেও বড় কথা, সবাই মিলে মিলেমিশে একটা কাজ করলে ভীষণ মজা হয়, তাই না বলো? এই যে দেখো আজকে যে মোমোটা বাড়িতে এত কষ্ট করে বানানো হচ্ছে, বাজারে গেলেই কিন্তু আমরা মানে কিনে খেতে পারতাম, কিন্তু না, বাড়িতে বানাচ্ছি জন্য দেখো সবাই মিলে কত গল্প হচ্ছে, হাসাহাসি হচ্ছে, মজা হচ্ছে, বানানো হচ্ছে। আর বললাম না এসব কাজ করতে অনেক সময় লাগে। দেখো দুপুর থেকে শুরু করেছিলাম, এখন সন্ধে হয়ে গেছে, আর ফাইনালি আমাদের মোমো বানানো কমপ্লিট। এখন আমরা সবাই মিলে খাবো।
তো আর আজকে মোমোটা কিন্তু দারুণ হয়েছিল খেতে, সবাই খেয়ে প্রশংসা করেছে আর আমারও ভীষণ ভালো লেগেছে। আর এইদিকে এখন বুনু ভীষণ ক্লান্ত কাজ করে করে, তো এখন বুনু খাওয়া শুরু করে দিয়েছে। আর ভাইকে তো অনেকক্ষণ ধরে ওয়েট করাচ্ছিলাম, কারণ ছবি ভিডিও করতে আমি ভীষণ ব্যস্ত আর কি, ওকে খেতে দিচ্ছিলাম না ছবির আগে। তো ওই সাইডে মা আমার মেয়েকে কোলে নিয়ে খাচ্ছে, আর এইদিকে ইনি দেখো মুখ দেখাবে না জন্য মোবাইল দিয়ে মুখটা ঢেকে রেখেছে, আর আমি তো ভিডিও করবই। আর এখন আমি খাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। তো আবারও আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে টাটা, সবাই ভালো থেকো।